ভাই আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। যার ছবি দিবেন সেই দেখবেন এরকম ভাবে নাচতেছে, রিক্সা চালাচ্ছে, ফল বিক্রি করতেছে, ধান লাগাইতেছে, ঠিক এরকম মজাদার ভিডিও তৈরি করতে পারবেন। ছবিটা দিয়ে দিলে হয়ে যাবে মিয়া। তো আসেন মজাদার কাজগুলো দেখে আসি। এই ধরনের মজাদার ভিডিও তৈরি করার জন্য গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে উইগো কাপ, অফিসিয়াল ওয়েবসাইটে ট্যাপ দিবেন, এইখানেও সার্চ বক্স আছে, এখানে টাচ করে সার্চ করে লিখতে হবে এআই থ্রি। আমি এআই থ্রি লিখে সার্চ করলাম, একটা পোস্ট চলে আসবে, এই টাইটেলের উপরে টাচ করবেন, এইখান থেকে নিচে চলে আসবেন, এই যে এইখানে দেখুন লেখা আছে ফেস এআই, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এইখানে ট্রাই অন ওয়েব এই অপশনটাতে টাচ করবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে অনেকগুলো টেমপ্লেট পাবেন, মানে নাচতেছে, কেউ গাইতেছে, এইখানে ছবি দিলেও কিন্তু হবে। আপনি ম্যানুয়ালিভাবে ভিডিওতে ছবি অ্যাড করতে পারবেন। যেমন আমি প্লাস আইকনে টাচ করে দিলাম, অ্যাড ভিডিওতে ট্যাপ দিব, আপলোডে চলে আসবো, যেই ভিডিওটা আপনাদেরকে দেখাইছিলাম সেই ভিডিওটা এখানে দিয়ে দিলাম। অ্যাড ফটো লেখা আছে, আমি একটা ছবি দিয়ে দিব, যার ছবি দিব সেই কিন্তু নাচবে। ঠিক এরকমভাবে রিক্সা চালাইতেছে এরকম একটা ভিডিও দিয়ে দিবেন, ছবি দিয়ে দিবেন, সে রিক্সা চালাচ্ছে, ঠিক আছে। এরকমভাবে ভিডিওতে আপনি ছবি অ্যাড করতে পারবেন। তো আমি ছবিটা দিয়ে দিচ্ছি, গ্যালারি থেকে আমি ছবিটা দিয়ে দিলাম। আমার ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটে টাচ করবেন, কিছুক্ষণ প্রসেসিং নেবে ভিডিওটা তৈরি হইতে। অলরেডি ভিডিও কমপ্লিট, এই যে দেখুন ভাই ভিডিওটা। এখন এই ভিডিওটা গ্যালারিতে নিতে পারবেন। নিচে থ্রি ডট অপশন আছে, ডাউনলোডে টাচ করে দিবেন, আপনার গ্যালারিতে চলে যাবে ভিডিও। আশা করি বুঝতে পেরেছেন এই ধরনের মজাদার ভিডিও কিভাবে তৈরি করতে হয়। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।